আরে বাপরে, প্রচুর আঙ্গুর হয়েছে।
আঙ্গুর
যার যার চারা লাগবো লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, লিটন নার্সারি।
লিটন নার্সারি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি লিটন ভাই নার্সারিতে। লিটন ভাই দেখি অনেকগুলা কাটিং বসিয়েছে, ভালো মোটা মোটা বড় আছে। তো লিটন ভাইয়ের মুখে শুনবো এটা কি জাত, তো এটার ফলনও হয়েছে অনেক, দেখাবো আপনাকে। লিটন ভাই এটা কি জাত?
কি আঙ্গুরের চারা এটা?
কালো আঙ্গুর,
কালো আঙ্গুরের নাম করা লাগবে, নাম কও, নাম নাম কি নাম?
ব্ল্যাক ম্যাজিক কি এটা বলতে হবো?
ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি।
ও আচ্ছা।
যার যার ব্ল্যাকবেরি চারা লাগবো লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব নি, যোগাযোগ করতে পারেন। চারাগুলো অনেক বড় বড়, ইনশাল্লাহ দেখি
কোনটা বিলম্ব?
চারাগুলোর জন্য আমি নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ওই যে বিলম্বটা দে দে, ওই যে ওদের সঙ্গে ই করে বিলম্বটা দিয়ে দি।
আরে এটা কি?
এই তো কাটিং, কাটিং কি ভাইছে দেখছো, কি মোটা মোটা কাটিং বয়ছে, সেই সুস্থ সবল হয়েছে।
ওটাই করে দে। যা যা, এই খারাপ খারাপ, এটাই করে দে। বাইগুনো না কি এটা?
এটা কি জাতের আঙ্গুর ভাই?
ওটা ওই যে ওটাই কালোটাই, কালো।
কোনটা আঙ্গুর আর কোনটা কোন জায়গাটা বললাম ফুল ফুলাইছে কোনটা?
ওই যে ছবি ওটা তুলছ,
আর ওটা তুলছি, ওটা এই জাত।
ওটাই যাতে আঙ্গুরটা দেখাই দে। কাছে চালো, একটু কাছে যা।
আসল আঙ্গুর ধরছে ভালোই।
আসলে সময় লাগে, 3-4 বছর লাগছে।
এই যে ফুল,
গাছপ্রেমী ভাই বন্ধুরা দেখুন গাছের কি মহব্বত, মহব্বতের জেরে আঙ্গুর ধরা
এই যে ফুল, এই যে ফুল, এই যে আঙ্গুরের ফুল। আরে বাপ রে বাপ, প্রচুর আঙ্গুর হইছে, সে আঙ্গুর হইছে।
আঙ্গুর আইছে কল।
এই আঙ্গুর,
এই সব পরে যাবো আঙ্গুর
এই যে আঙ্গুর, এই আঙ্গুর,
একদম ফ্রেশ আঙ্গুর।
আরে বাপ রে বাপ, প্রচুর আঙ্গুর হইছে। যার যার চারা লাগবো লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
লিটন নার্সারি।
লিটন নার্সারি, বগাবাইদ বুটঘর, বদনাজি পুকুরপাড় রোড, জামালপুর। আমি নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব।
ঢোকার অবস্থা কি মুখে? আগে মুখলে শুনো বাইগুন
এটা কালোটা।
ব্ল্যাক ম্যাজিকের কথা ছিল, ব্ল্যাক ম্যাজিক।
পাকলে খায় দেয় লাগে।
প্রচুর আঙ্গুর হয়েছে, প্রচুর। এই যে আরো
ঝুঁকা গুলো দেখি শান্তি না।
গাছ প্রচুর বড় হয়েছে যারো।
মোটাটা কি হয়েছে দেখালাম।
চলো না।